দিয়ে কলেমা পড়ে নিয়েছে। আব্দুল্লাহ চাচা ছিল রসুল, ওই মুহাম্মাদের হাতে হাত দিচ্ছি তাই নয় গো, আপনি যদি আমাকে বলেন আমি ওই কলেমাটাও আপনার। চাচা বললেন, আব্দুল্লাহ ওই মুহাম্মাদের দামান তোমার ছেড়ে দিতে হবে, মুহাম্মাদের সংস্পর্শ তোমার ত্যাগ করতে হবে, নইলে তোমায় বাড়ি থেকে বিতাড়িত করে। আমার জীবন যদি কোরবান করে দিতে হয় তাও আচ্ছা আমি মেনে নেব, কিন্তু আমি আব্দুল্লাহ জুলবাজাদাইন আমি কশ্চিন কালেও নবী মুহাম্মাদের দামান আমি ছেড়ে দেব না। আব্দুল্লাহ জুলবাজাদাইনের চাচা বললেন, আব্দুল্লাহ তোমাকে তাহলে এই জমি জায়গা ঘর বাড়ি সব কিছু ত্যাগ করে তোমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এই সংসারে বিন্দু মাত্র তোমাকে আমরা আর রাখবো না, তো তোমা তোমাকে আর আমরা সন্তান বলে মেনে নেব না। আব্দুল কিন্তু মুহাম্মাদের দামান আমি ছেড়ে দেব না। হযরত আব্দুল্লাহ জুলবাজাদাইনকে ডেকে বললেন, আব্দুল্লাহ যাও তাহলে তুমি চলে যাও মুহাম্মাদের দরবারে, এই বাড়িতে আজকের পর থেকে তোমার আসা যাওয়া বন্ধ। হযরত ফেলতে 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 রাসূলুল্লাহ দরবারের দিকে হাজির হতে লাগলো। আব্দুল্লাহ চাচা পিছন দিক দিয়ে আবার ডাক দিলেন, এই আব্দুল্লাহ ফিরে এসো, আমার কাছ থেকে দুটি কথা শুনে যাও। আব্দুল্লাহ জুলবাজাদাইন আবার ফিরে এলেন চাচার ডাকে। চাচাকে ডেকে বললেন, চাচা কি বলছো? বলে আরো একবার সময় দিলাম, ফিরে এসো, মুহাম্মাদের দামান ছেড়ে দাও। বলে না চাচা, আমি মুহাম্মাদের দামান ছেড়ে দেব না। আবার চলতে শুরু করলেন আব্দুল্লাহ জুলবাজাদাইন। আব্দুল্লাহ জুলবাজাদাইনের চাচা আবার আব্দুল্লাহকে ডেকে বললেন, আব্দুল্লাহ তুমি চলে যাচ্ছ, কোনো প্রকারের আক্ষেপ আমার ভিতরে নেই, তবে তোমার পরনে যে জামাটি রয়েছে, যে জামা যে পোশাক তুমি পরে রয়েছো, ওগো আব্দুল্লাহ জুলবাজাদাইন, ওই পোশাকটা আমার কেনা টাকা। নবীর ভালোবাসায় এমন পাগল হয়েছিল, নিজের গায়ের পোশাকটা খুলে দিলেন চাচার কাছে। আবার চলতে শুরু করলেন, শুধু পরনে একটা পোশাক, লজ্জাস্থান ঢাকা অবস্থায় চলতে শুরু করলেন। আব্দুল্লাহ জুলবাজাদাইনের চাচা আবার পিছন থেকে ডাক দিলেন, এই আব্দুল্লাহ ফিরে এসো, ফিরে এসো, তোমার পরনে যে আরো একটি পোশাক রয়েছে, ওই পোশাকটাও আমার আমার টাকায় ক্রয় করা, এই আব্দুল্লাহ ওই পোশাকটাও আমারে ফিরিয়ে দিয়ে যাও। ইসলাম ধর্ম ইসলাম ধর্ম মেনে নেওয়ার জন্য, কলেমার দাওয়াত কবুল করবার জন্য আব্দুল্লাহ জুলবাজাদাইন গায়ের পোশাক পর্যন্ত খুলে দিয়েছে। এবার তার পরনের পোশাকটাও খুলতে বলেছেন। আব্দুল্লাহ জুলবাজাদাইন দেরি না করে কাঁদতে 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 মায়ের ঘরের দরওয়াজার সামনে চলে গেল। মায়ের ঘরের দরওয়াজার সামনে যে কাঁদতে, আমি মুহাম্মাদের হাতে দিয়ে কলেমা পড়বার জন্য, আমি ইসলাম কবুল করবার জন্য আমার চাচা আমার গায়ের পোশাক খুলে নিয়েছে মা, আমার পরনের পোশাক খুলে নিয়েছে মা, আমি উলঙ্গ অবস্থায় রয়েছি, রাসূলের দরবারে আমি কিভাবে যাব? মা তোমার শরণাপন্ন হয়েছি, একটা কাপড়ের ব্যবস্থা আমায় করে দাও মা, আমি আমার লজ্জাস্থানটা অন্তত ঢেকে ফেলি। আল্লাহ পাকের নবী সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইন যেই না বললেন, ওনার মা ঘরের দরওয়াজা খুলে দিয়ে ঘরের দিয়ে হাতটা লম্বা করে সন্তানের হাতে একটা পাতলা ফিটফিটে কাপড় দিলেন। তবে সন্তানের সঙ্গে সাক্ষাৎ
ধর্ম ত্যাগ করে,
আমি আমার চাচার মায়া ত্যাগ করে, আমি আমার জনম দুঃখিনী মায়ের মায়া ত্যাগ করে আপনার দরবারে আমি চলে এসেছি, আর কে কি দিতে পারবে যুদ্ধের সরঞ্জাম হিসেবে? আল্লাহ পাকের নবী সাহাবীরা এক একজন এক একটা জিনিস রাসূলুল্লাহর কাছে উপঢৌকন হিসেবে দিতে লাগলো। কিন্তু আব্দুল্লাহ আমার কাছে কিছু, আমি আপনার যুদ্ধের উপঢৌকন হিসাবে কিছু না দিতে পারলেও ইয়া রাসূলুল্লাহ, আমার বড় শখ, আমার বড় সাধ, আমি ইসলামের জন্য যুদ্ধের ময়দানে শহীদ হতে চাই।
করে বলেন না সুবহানাল্লাহ।
সহজ করবেন। বিরাট খারাপ।